আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ পিফ্লক্স ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। পিফ্লক্স ভেট কুইনোলন গ্রুপের বিস্তৃত বর্ণালীর অ্যান্টিবায়োটিক, যা ব্যাকটেরিয়ার ডিএনএ গাইরেস এনজাইমকে বাধা প্রদান করে এবং ডিএনএ সংশ্লেষণ প্রতিরোধ করে, যার ফলে ব্যাকটেরিয়ার মৃত্যু ঘটে। নির্দেশনা: পোলট্রির ক্ষেত্রে জীবাণুঘটিত রোগসমূহ যেমন সালমোনেলোসিস, কোলিসেপ্টিসেমিয়া, দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের রোগসমূহ, ইনফেকশাস করাইজা, পাস্টুরেলোসিস, মাইকোপ্লাজমোসিস এর চিকিৎসা নির্দেশিত। এছাড়া ভাইরাসজনিত রোগে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াগত সংক্রমণ প্রতিরোধ ও চিকিৎসায় কার্যকর। মাছ ও চিংড়ির ক্ষেত্রে জীবাণুঘটিত রোগসমূহ যেমন Aeromonas, septicaemia, furunculosis, columnaria, vibriosis, bacterial gill ইত্যাদি চিকিৎসা নির্দেশিত। কবুতর ও পাখির সালমোনেলোসিস, ফাউল কলেরা, করাইজা, সবুজ ও চুনা পায়খানা, পক্স এবং কৃমিমুক্ত রাখতে পিফ্লক্স ভেট ব্যবহার করুন। ঔষধের নাম পিফ্লক্স ভেট, ওষুধের গ্রুপ পিফ্লাক্সিন, ওষুধের ধরন পাউডার, ব্যবহৃত প্রাণী পোলট্রি, গবাদি পশু ও মাছ। মূল উপাদান ও পরিমাণ: প্রতি 10 গ্রাম পাউডারে রয়েছে পিফ্লাক্সিন মিসাইলেট ডাইহাইড্রেট বিপি, যা 1 গ্রাম পিফ্লাক্সিন এর সমতুল্য। প্রতি গ্রামে আছে পিফ্লাক্সিন মিসাইলেট ডাইহাইড্রেট বিপি, যা 100 মিলিগ্রাম পিফ্লাক্সিনের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: সালমোনেলোসিস, ক্যালোবোসিলোসিস, ফাউল কলেরা, সংক্রামক করাইজা, মাইকোপ্লাজমাসিস, সিআরডি ইত্যাদি। ঔষধের মিথস্ক্রিয়া ঔষধের সাথে এটি ক্লোরামফেনিকল, ম্যাক্রোলাইডস অথবা নাইট্রোফুরানের সাথে বিপরীত ক্রিয়া প্রদর্শন করে। লৌহ, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম অথবা জিঙ্কের সাথে ব্যবহার করলে এর কার্যকারিতা হ্রাস পেতে পারে। খাবার অন্যান্যের সাথে জানা যায়নি। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার জানা যায়নি। সতর্কতা ও সাবধানতা: ডিম পাড়া মুরগির ডিমের উৎপাদন সামান্য হ্রাস পেতে পারে। মাত্রাধিক্য জানা যায়নি। প্রত্যাহারকাল: পোলট্রি মাংস এই ওষুধ সেবনের পর 7 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। ডিম জানা যায়নি। পার্শ্ব প্রতিক্রিয়া: এটি ভালোভাবে সহ্য করা হয় এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। বিরোধিতা: পিফ্লাক্সিন এর প্রতি পরিচিত অতি সংবেদনশীলতা সব প্রাণীদের মধ্যে নিষেধ। প্যাক সাইজ: প্রতিটি বক্সে 10 × 10 গ্রাম পাউডারের স্যাশেট রয়েছে।
100 গ্রাম, 100 গ্রাম পাউডার স্যাশেট রয়েছে। উৎপাদনকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বাজারজাতকারী প্রতিষ্ঠান দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ওষুধ প্রয়োগের পথ শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পোলট্রির ক্ষেত্রে প্রতিরোধে 1 গ্রাম 2 থেকে 4 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 2.5 থেকে 5 মিলিগ্রাম কেজি দৈহিক ওজনের জন্য মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসায় 1 গ্রাম 1 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 10 মিলিগ্রাম কেজি দৈহিক ওজনের জন্য মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। মাছ ও চিংড়ির ক্ষেত্রে 1 গ্রাম 20 কেজি দৈহিক ওজন হিসাবে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা মৎস্য বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। পিফ্লক্স ভেট কবুতরের জন্য 2 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 1 গ্রাম 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। বিক্রয় সেবনযোগ্য এবং ব্যবস্থাপত্র উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। পিফ্লক্স ভেট পানিতে দ্রবণীয় অ্যান্টিবায়োটিক পাউডার। সংরক্ষণ আলো থেকে দূরে, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার্য, শুধুমাত্র পশু পাখি চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।